যেই ছেলেটা নাক টিপলে দুধ বেরোবে ও রাজনীতির কি বুঝে সে সেই দিন মাত্র তারা অনার্স মাস্টার্স পাস করলো অনেকে মাস্টার্সও পড়ে নাই তারা রাজনীতির কি বুঝে রাজনীতি তো কোনো ছেলে খেলা না রে ভাই রাজনীতি তো মামার হাতের মোয়ানা যে টেনে নিয়ে মুখে দিলেন চাবালেন গিলে ফেললেন শেষ হয়ে গেল এটা তো সাদা চোখে আমরা দেখতেই পাচ্ছি যেখানে নাহিদ সাহেব পদত্যাগপত্র তিনি খুব আনন্দের সাথে গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে তিনি চান যে শিক্ষার্থীরা এগিয়ে যাক এটা তো একটা একটা সাধনার ব্যাপার রাজনীতি একটা লেখাপড়ার জিনিস একটা সাধনার জিনিস একটা চর্চার জিনিস আপনারা রাজনীতি জানেন না বুঝলেন না কেউ টাকা দিল ওই টাকা টাকার বিনিময়ে আপনারা আন্দোলন করলেন ওই স্বৈরাচার মহিলা পালিয়ে গেল তাতেই সব হয়ে গেল একটা স্বাধীন দেশকে আপনারা আরেকবার স্বাধীনতা দিয়েছেন বলে খুব হইউল করলেন লাল স্বাধীনতা কিন্তু আমার আমি তো স্বাধীন হইনি প্রেস সচিব একজন আছে উনি তো মনে হয় চোখ দেখে না কেনও শুনে না ওনার ব্রেনও কাজ করে না যদি করতো উনি কীভাবে বলে যে দেশের অর্থনৈতিক অবস্থা খুব সচ্ছল গত ছয় ছয় মাসে আমাদের অর্থনৈতিক অবস্থা নাকি খুব চাঙ্গা বোধ হয় ওনার পকেটের অর্থনীতির অবস্থায় উনি বুঝিয়েছেন ওই ভদ্রলোকের স্ত্রীও ভারতীয় পোশাক ছাড়া ঈদ করতে পারে না অতএব এত ভারতপন্থী ভারতপন্থীরা দেশে থাকবে না তাহলে তাদেরই থাকতে পারবে না এ ধরনের কথা আমার মনে হয় জনগণকে বিভ্রান্ত করার জন্য বলা হচ্ছে কোনো প্রয়োজন নাই জনগণকে শান্তি দেন জিনিসের দাম কমান গতকালকে লেবুর হালি হয়েছিল দুইশো টাকা লেবুর হালি কেন দুইশো টাকা হবে আপনারা বাজার মনিটরিং করতে পারেন না প্রতিটা জিনিসের দাম এত বেশি হয়ে যায় আপনারা খালি কথায় কথা বলেন যে প্রেস সচিব একজন আছে উনি তো মনে হয় দেখে না কেনও শুনে না ওনার ব্রেনও কাজ করে না যদি করতো উনি কীভাবে বলে যে দেশের অর্থনৈতিক অবস্থা খুব সচ্ছল গত ছয় মাসে আমাদের অর্থনৈতিক অবস্থা নাকি খুব চাঙ্গা বোধহয় ওনার পকেটের অর্থনীতির অবস্থায় উনি বুঝিয়েছেন যদি তাই না হতো মানুষ এখনও কোথাও দাঁড়ালে বাবা দুইটা ভিক্ষা দিবে এটা বলে হাত পাতে পাতে না আমরা কোথাও দাঁড়াতে পারি না যে ইফতারি কিনতে যাবেন বা যে কোনো জায়গায় আপনি দাঁড়ান গরিব মানুষগুলো কিন্তু আসে ওরা কেন আসে ওরা লজ্জা সরম ভেঙে কেন আসে কারণ ওরা আসলে অভুক্ত অভুক্ত মানুষ কে আপনারা খেতে দিতে পারেন না মুক্ত সমাজ আপনারা তৈরি করার কোন রকমের তৈরি করছেন না শুধু করা পর্যন্ত নির্বাচন দিবে না অবৈধ আরও অবৈধভাবে থাকতে চাচ্ছে এটা তো সাদা চোখে আমরা দেখতেই পাচ্ছি যেখানে নাহিদ সাহেব পদত্যাগপত্র তিনি খুব আনন্দের সাথে গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে তিনি চান যে শিক্ষার্থীরা এগিয়ে যাক আরে যেই ছেলেটা নাক টিপলে দুধ বেরোবে ও রাজনীতির কী বুঝে সে সেই দিন মাত্র তারা অনার্স মাস্টার্স পাশ করলো অনেকে মাস্টার্সও পড়ে নাই তারা রাজনীতির কী বুঝে রাজনীতি তো কোনো ছেলে খেলা না রে ভাই রাজনীতি তো মামার হাতের মোয়ানা যে টেনে নিয়ে এলেন মুখে দিলেন চাবালেন গিলে ফেললেন শেষ হয়ে গেল এটা তো একটা একটা সাধনার ব্যাপার রাজনীতি একটা লেখাপড়ার জিনিস একটা সাধনার জিনিস একটা চর্চার জিনিস আপনারা রাজনীতি জানেন না বুঝলেন না কেউ টাকা দিল ওই টাকা টাকার বিনিময়ে আপনারা আন্দোলন করলেন ওই স্বৈরাচার মহিলা পালিয়ে গেল তাতেই সব হয়ে গেল একটা স্বাধীন দেশকে আপনারা আরেকবার স্বাধীনতা দিয়েছেন বলে খুব হইউল করলেন লাল স্বাধীনতা কিন্তু আমার আমি তো স্বাধীন হইনি দ্রব্যমূল্যের কারণে আমি এখন একই অবস্থায় আছি তাহলে আমার স্বাধীনতাটা কোথায় লেখাপড়ার স্বাধীনতাটা কোথায় কোথাও তো লেখাপড়া হচ্ছে না ছেলেরা মেয়েরা ঠিকভাবে স্কুলে যাবে লেখাপড়া করবে তা তারা তো সুযোগ পাচ্ছে না দেখেন আমার যে ভাইগুলা দেশের বাইরে যায় ওরা লেবার ভিসায় যায় ওরা তো সঠিকভাবে শিক্ষিত হয়ে যেত যদি তাহলে ওরা এই কষ্ট করে লেবার ভিসায় যেত না এখন সৌদি আরব নতুন একটা সিস্টেম করেছে যে লেবার ভিসা যেতে হলেও এদেরকে তাকামুল করতে হবে ট্রেড সার্টিফিকেট হাজার হাজার টাকা হাজার হাজার ডলার এই সৌদি আরব আমাদের থেকে নিয়ে যাচ্ছে আসলে দেশ কোন দিকে যাচ্ছে আমরা কি ভাবছি আমরা চাই দেশের বিশ কোটি জনগণ খেয়ে পড়ে সুন্দরভাবে থাকবে আপনি অসুস্থ হবেন ডাক্তারের কাছে যান হাসপাতালে যান আপনার গলা কেটে দিবে ডাক্তার এমন রিপোর্ট দিবে সেই রিপোর্ট আপ ঠিক মতো তো হবেই না আপনি আসলে কি আপনার কি হার্ট অ্যাটাক হবে না আপনার কি ব্লাড প্রেশার রয়েছে না আপনি কি অবস্থায় পজিশনে আছেন আপনি বুঝতে পারবেন না দেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম অবস্থার ভিতরে আমরা আছি আমরা চাইবো সত্যিকারের বৈষম্যহীন একটা বাংলাদেশ আমি যদি আমার হিন্দু ভাই বোনদের দিকে তাকাই বা আমার বৌদ্ধ খ্রিস্টান তারা কিন্তু অনেক ভীত সন্ত্রস্ত অবস্থা আছে হিন্দু ভাই এখন কাজের প্রয়োজনে বের হয় অন্য কোথাও দুই কথাও তারা বলে না আমাদের সংগঠনেই আছে আমাদের সাংস্কৃতিক ধারা যে দাদা আছে দিদিরা আছে ওরা এখন আর স্বাধীনতা নিয়ে কথা বলতে ভয় পায় কারণ কথায় কথায় মবের শিকার হয়